আজকে আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের পায়খানা রাস্তার কিছু সমস্যা নিয়ে, যেটা আমরা অহরহ পাই বা আমরা ফেস করি আমাদের গর্ভবতী নারীদেরকে নিয়ে। গর্ভবতী নারীদের আপনারা জানেন যে খেয়াল করবেন আস্তে আস্তে কি হয়, তা তাদের যখন গর্ভ অবস্থাটা বাড়তে থাকে, সময় বাড়তে থাকে, দেখা গেল যে বিশ সপ্তাহ, পঁচিশ সপ্তাহ, আঠাশ সপ্তাহ, বত্রিশ সপ্তাহ, বাচ্চার সাইজ যখন বড় হয়, আমাদের সাধারণত পায়খানা রাস্তার উপরে বাচ্চার যে ওয়েট, ওয়েটের অনেক প্রেশার পড়ে পায়খানা রাস্তার উপরে। এই জন্য দুইটা জিনিস সবসময় দেখি বা পাই আমরা গর্ভবতী মায়েদের। একটা হচ্ছে আমরা পাইলসের সমস্যাটা পাই, আরেকটা পাই ফিশারের সমস্যাটা। সুপ্রিয় দর্শক, গর্ভবতী মায়েদের পাইলস হলে করণীয় কি? আমরা সাধারণত সবাই ভয় পেয়ে যাই যে গর্ভাবস্থায় পায়খানা রাস্তায় ব্যথা করছে বা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, খুব খারাপ কিছু নয় তো, মায়ের কি কোনো খারাপ কোনো রোগ হচ্ছে কিনা, আচ্ছা আমার বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা, আমরা সবাই খুব উদ্বিগ্ন থাকি। আপনারা খেয়াল করবেন, গর্ভবতী মায়ের প্রথম দিকে সাধারণত খুব একটা প্রবলেম হয় না। যখন তার গর্ভ সময়টা বাড়তে থাকে, তখন বাচ্চার ওয়েট যখন পায়খানা রাস্তার উপর পড়ে, তখন তার এই রক্তপাত যাওয়াটা বেড়ে যায়। দেখা গেল গর্ভবতী অবস্থায় যদি পাইলস প্রথম মাত্রা হোক, দ্বিতীয় মাত্রা হোক, তৃতীয় মাত্রা হোক, আমরা সাধারণত চেষ্টা করি আমার মায়েদেরকে ডায়েটারি যে কিছু হ্যাবিট চেঞ্জ করে, তারপরে তাদের যে কনস্টিপেশন হয় এই কনস্টিপেশনটা ট্রিটমেন্ট দিয়ে ভালো করে পাইলসের চিকিৎসাটা দেওয়ার আমরা চেষ্টা করি। সর্বোপরি আমরা কখনোই চাই না যে গর্ভবতী অবস্থায় আমরা আমার মায়েদেরকে পাইলসের জন্য কোনো অপারেশন করব বা এমন কোনো প্রসিডিওর করব যার জন্য মা এবং বাচ্চা দুজনেরই কোনো ক্ষতি হবে। আমরা গর্ভাবস্থায় মায়েদেরকে আমরা কি অ্যাডভাইস করি সাধারণত, তার পায়খানা যদি কষা হয় আমরা চেষ্টা করি ওনাদেরকে বলতে যে আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, দুই থেকে আড়াই লিটার বা তিন লিটার পানি খাবেন, এবং আমরা বলি পর্যাপ্ত পরিমাণে শাকসবজি খাবেন ভালো করে, বেশি করে আপনারা সকালে এক গ্লাস, রাতে এক গ্লাস এসবগুলোর ভুসি খেতে পারেন, আপনারা ঢেঁড়স খেতে পারেন, আপনারা তুকমা ভিজিয়ে খেতে পারেন, আপনারা রেগুলার আপনারা যেটা করতে পারেন রেগুলার কিছুটা ফিজিক্যাল এক্সারসাইজ, মুভমেন্ট। আমাদের দেখা গেলো যে আমাদের নতুন যারা গর্ভবতী মারা থাকেন বেশিরভাগ সময় দেখা যায় ওনারা বিশ্রাম নিতে পছন্দ করে, যার জন্য কি হয় আমাদের খাদ্যনালীগুলো এমনিতেই নাড়াচাড়া কম করে, প্রেগনেন্সি অবস্থায় প্রেশার থাকে বলে, যেহেতু জরায়ুটা অনেক বড় হয় খাদ্যনালীগুলোতে অনেক চারপাশে চাপ দিয়ে রাখে এবং এমনিতে দেখা গেল খাদ্যনালীগুলো কম নড়াচড়া করতে পারে কম জায়গার জন্য। এই অবস্থায় যদি আপনারা আরো শুয়ে বসে থাকেন তা খাদ্যনালীগুলো কম নড়াচড়া করে, তখন আপনাদের কি করতে হবে, তাহলে অবশ্যই আপনাদেরকে রেগুলার কিছুটা এক্সারসাইজ করতে হবে, একটু হাঁটাহাঁটি করতে হবে, কিছুটা ব্যায়াম করতে হবে, হাত পা নাড়াচাড়া করে, যাতে হচ্ছে আপনাদের খাদ্যনালীগুলো কিছুটা নাড়াচাড়া বাড়ে। এইভাবে আমরা কিছুটা অ্যাডভাইস দিয়ে থাকি। আরেকটা কি করণীয়, আপনারা খেয়াল রাখতে হবে যে আপনাদের রক্ত যাচ্ছে কিনা, কি পরিমাণে রক্ত যাচ্ছে বা ভিতর দিকে কোনো মাংস বের হয়ে আসতেছে কিনা পায়খানা করার সময় জোরে চাপ দেওয়ার সময়। আমরা যে ডায়েটারি অ্যাডভাইসগুলো দেই, পায়খানা যাতে কষা না হয়, এই অ্যাডভাইসগুলো দিই, আপনারা এই অ্যাডভাইসগুলো অবশ্যই ফলো করবেন। তারপরও আমরা কিছু ড্রাগস দিই যাতে রক্তটা কম যায় এবং পাইলসের যে ফুলে যায় এই ফোলাটা যাতে কম হয়। কিন্তু অবশ্যই গর্ভবতী অবস্থায় যে জিনিসটা সবচেয়ে বেশি করণীয়, আমরা খুব কেয়ারফুল কেয়ারফুলি আমরা ড্রাগস দিই, যাতে আমার মায়েদের কোনো ক্ষতি না হয়, আমার বাচ্চাদের যাতে ক্ষতি না হয়। কারণ গর্ভাবস্থায় সেফ ড্রাগস দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি এমন কোনো ড্রাগ প্রেসক্রাইব করবো না যাতে আমার মায়েদের ক্ষতি হয়, আমার বাচ্চার কোনো ক্ষতি হয়। আর একটা জিনিস, গর্ভবতী অবস্থায় যে প্রবলেমটা সবচেয়ে বেশি আমরা পাই, এটা হচ্ছে ফিশার। যেটা হয় অ্যাকচুয়ালি ফিশারটা খুব কমন। আমরা দেখা গেলে যে আমরা যারা প্র্যাকটিস করি ডক্টররা, নিয়মিত আমরা রোগী দেখি, আমরা এই ফিশারের প্রবলেমটা অনেক বেশি পরিমাণে পাই। প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের এই প্রবলেমটা থাকে। অ্যাকচুয়ালি ফিশারটা কি? ফিশারটা যেটা হয়, পায়খানা রাস্তাটা সাধারণত যদি দীর্ঘদিন পায়খানা কষা থাকে, পায়খানা রাস্তাটা আমাদের নর্মাল যেরকম থাকে এরকম না থেকে কিছুটা চিকন হয়ে যায়। এই চিকন হওয়ার জন্য যখন পায়খানা কষা হয়, এই শক্ত পায়খানাটা কি কি হয়, আমাদের নরম যে পায়খানা রাস্তা আছে ওখানে প্রেশার দেয়। এই প্রেশার দেওয়ার কারণে পায়খানা রাস্তাটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে প্রচন্ড ব্যথা করে, জ্বালা পোড়া করে। প্রেগনেন্সি অবস্থায় এই প্রবলেমটা আরো বেশি হয়। কেন হয়? যেহেতু বাচ্চা তার পেটে থাকে, বাচ্চা প্রেসারে তার তলপেটের উপর এবং পায়খানা রাস্তার উপর পড়ার কারণে পায়খানা রাস্তায় তীব্র প্রেশার হয়। এই প্রেসারে তার পায়খানা সবসময় একটা কষা থাকে। এই কষা পায়খানা যখন তার নরম পায়খানা রাস্তায় ঘষা দেয়, পায়খানা রাস্তাটা ছিঁড়ে যায়, ছিঁড়ে প্রচন্ড ব্যথা করে এবং জ্বালা পোড়া করে। এখন এই অবস্থায় করণীয় কি? এই অবস্থায় করণীয় অবশ্যই মাকে এমনভাবে চলাফেরা করতে হবে বা খাবার দাবার খেতে হবে যাতে পায়খানাটা কোনোভাবে কষা না হয়। তাকে বেশি পরিমাণে পানি খেতে হবে, সবজি খেতে হবে বেশি করে, তারপরে রেগুলার এক্সারসাইজ করতে হবে, মুভমেন্ট করতে হবে। মুভমেন্ট করলে কি হবে, আমরা জানি যে খাদ্যনালীগুলো নাড়াচাড়া করবে এবং পায়খানাটা সহজে বের হয়ে যাবে। আর একটা জিনিস আমরা খুব অ্যাডভাইস করি গর্ভবতী মায়েদের বা যাদেরই পাইলস থাকে, আমরা হিট বাথ দিতে বলি। হিট বাথটা কি? আমরা সাধারণত বলি আপনার বড় একটা গামলা কিনবেন বা বোল কিনবেন, এই বোলে আপনারা কুসুম গরম পানি দিবেন। কুসুম গরম পানিতে আপনারা যেটা করবেন, নিয়মিত দশ থেকে পনেরো মিনিট আপনারা বসবেন। আমি ডক্টর জুবায়ের আহমেদ সাদ্দাম বলছি। আমি সার্জারির সহকারী অধ্যাপক হিসেবে আদ্দিন মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। একই সাথে আমি আমার এলাকা আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া La Vida হসপিটালে প্রতি বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত আমি সময় দিচ্ছি।